তো বন্ধুরা, এই মুহূর্তে ইজিপে কোম্পানির সমস্ত রিটেলার, ডিস্ট্রিবিউটার এবং মাস্টার ডিস্ট্রিবিউটারদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে। কারণ ইজিপের যে ওয়েবসাইট রয়েছে এবং মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে দুটোই কিন্তু আপডেট হয়েছে এবং আপডেট হওয়ার ফলে ওয়েবসাইটে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তো সেটাই আজকে দেখাবো আপনাদেরকে কি কি পরিবর্তন হয়েছে। মোবাইল অ্যাপ্লিকেশন থেকেও দেখাবো এবং ওয়েবসাইট থেকেও দেখাবো। এবং সাথে সাথে ওয়েবসাইট আপডেট হওয়ার পর কিন্তু পুরাতন যে রিটেলার, ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার রয়েছেন তারা কিন্তু তাদের পোর্টালে লগ ইন করতে পারছেন না। তো কিভাবে লগ ইন করবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। এবং এই আপডেটটা হচ্ছে গতকালকে অর্থাৎ 21 তারিখে বিকেল 5টা থেকে রাত্রি 9টা এই টাইমের মধ্যে কিন্তু ওয়েবসাইটে লগ ইন করা যাচ্ছিল না, কারণ এই টাইমে কিন্তু আপডেট চলছিল এবং এখন সম্পূর্ণ আপডেট কমপ্লিট হয়ে গেছে এবং এখন আপনারা আপডেট করতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সরাসরি। প্রথমে আমি কম্পিউটার থেকে দেখাবো ওয়েবসাইট থেকে কিভাবে লগ ইন করবেন, লগ ইন করতে গেলে কি প্রবলেম হচ্ছে এবং মোটামুটি ইন্টারফেস কেমন এসেছে আপডেটের পর। তারপরে দেখাবো মোবাইল অ্যাপ্লিকেশন, যারা মোবাইল ফোন থেকে কাজ করেন তারা লগ ইন করতে গেলে কি প্রবলেম দেখাচ্ছে এবং কিভাবে লগ ইন করবেন এবং মোটামুটি মোবাইল অ্যাপ্লিকেশনে কী কী পরিবর্তন হয়েছে। তো এই হচ্ছে আমাদের ইজিপের ওয়েবসাইট। তো আমরা প্রথমে ওয়েবসাইট থেকে ট্রাই করে দেখছি লগ ইন করলে কেমন কি দেখাচ্ছে ইন্টারফেস। তো সিম্পলি এখান থেকে আমরা পার্টনার লগ ইনে ক্লিক করে নিচ্ছি। এরপর এখান থেকে আমাদের আইডি এবং পুরাতন যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে ট্রাই করে দেখছি লগ ইন হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন পুরাতন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হচ্ছে না, পাসওয়ার্ড এক্সপায়ার্ড বলছে। তো আমাদেরকে এখানে পাসওয়ার্ড প্রথমে রিসেট করতে হবে। তো আমরা রিসেট করার জন্য ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ফরগেট করার পর আপনার কাছে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে দেখুন ভেরিফাই ভায়া ইমেল অথেন্টিকেশন, ইমেলের মাধ্যমে করতে পারবেন, অথবা ভেরিফাই ভায়া মোবাইল অথেন্টিকেশন। তো আমি মোবাইল অথেন্টিকেশন দিয়ে করব। মোবাইলটা সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিব। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পরে জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করব। এরপরে আমাদের ফোনে একটা ওটিপি ঢুকবে, ওটিপিটা দিয়ে এখানে ভ্যালিডেট করতে হবে। দেখুন ওটিপি দিয়ে দিলাম। এরপর জাস্ট এখান থেকে ভ্যালিডেটে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন ভ্যালিডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে নতুন পাসওয়ার্ড সেট করার একটা অপশন চলে আসবে। তো প্রথম ঘরে একটা পাসওয়ার্ড দেবেন আপনার ইচ্ছা মতো, একই পাসওয়ার্ড নিচের ঘরে দেবেন আপনার ইচ্ছা মতো, এবং একটা আপনার ইচ্ছা মতো এখানে একটা পিন সেট করবেন। তো চলুন ফটাফট ডিটেলসগুলো দিয়ে আমরা সাবমিট করে দেখাচ্ছি। তো এখানে আমি একটা নতুন পাসওয়ার্ড দিলাম, একই পাসওয়ার্ড এখানে দিলাম, এরপর একটা নতুন পিন সেট করলাম, তারপরে জাস্ট এখান থেকে ভ্যালিডেটের উপরে ক্লিক করে নিলাম। দেখতেই পাচ্ছেন ভ্যালিডেটের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড আপডেট সাকসেসফুলি বলবে, আপনি ওকে করে নেবেন। তো এভাবেই যারা ওয়েবসাইট থেকে করবেন কাজ তারা ওয়েবসাইট থেকে পাসওয়ার্ড এইভাবে চেঞ্জ করে নেবেন ফরগেটে ক্লিক করে। ওকে, তো চলুন এবার আমরা লগ ইন করে দেখি আমাদের এখানে লগ ইনে কেমন কি ইন্টারফেস দেখাচ্ছে। তো দেখুন এখানে আমি আইডি দিলাম, পাসওয়ার্ড দিলাম যেটা নতুন সেট করলাম, এরপরে জাস্ট এখান থেকে লগ ইনে ক্লিক করে দিলাম। এরপর আমার কাছে ওটিপি চাইছে, আমাদের ফোনে ওটিপি আসবে লগ ইন করার জন্য। তো ওটিপিটা দিয়ে এখানে সাবমিট করতে হবে। তো দেখুন এখানে আমি ওটিপি দিয়ে দিলাম, এরপরে জাস্ট এখান থেকে ভেরিফাই বটনে ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ইজিপে সম্পূর্ণ নতুন রূপে কিন্তু আমাদের পোর্টাল এখানে খুলে গেল।
তো দেখতেই পাচ্ছেন সবার প্রথমে যেটা রয়েছে ওপরে আপনার ওয়ালেট, এখানে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা দেখাবে এবং এখানে প্লাস বাটন রয়েছে, অর্থাৎ এখানে ক্লিক করে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন আর এই পাশে আপনার প্রোফাইল দেখাবে। এবার দেখুন সার্ভিস রয়েছে, প্রথমে রয়েছে ইউটিলিটি সার্ভিসেস। তো এখানে prepaid recharge, prepaid mobile recharge, postpaid recharge, DTH recharge, NSDL PAN, UTI PAN, ITR file আর রয়েছে ইন্স্যুরেন্স। এরপর চলে আসুন ব্যাংকিং সার্ভিস। ব্যাংকিং সার্ভিসের মধ্যে রয়েছে APS CW, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে টাকা উইথড্রল, তারপরে রয়েছে আধার পে, তারপরে রয়েছে মানি ট্রান্সফার, তারপরে রয়েছে CMS, তারপরে রয়েছে মুভ টু ব্যাংক। এরপরে নিচের দিকে চলে আসুন, নিচের দিকে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে BBPS service, এর মধ্যে ইন্স্যুরেন্স রয়েছে, ফাস্টেজ রয়েছে, ক্রেডিট কার্ড বিল পেমেন্ট রয়েছে, লোন EMI payment রয়েছে, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট রয়েছে, ল্যান্ডলাইন বিল পেমেন্ট রয়েছে, ওয়াটার বিল পেমেন্ট রয়েছে, ক্রেডিট কার্ড বিল পেমেন্ট রয়েছে, আর রয়েছে broadband bill payment, LPG gas payment, আর হচ্ছে প্রিপেড গ্যাস, আর হচ্ছে বিভিন্ন সাবস্ক্রিপশন পেমেন্ট। এবং সব নিচে রয়েছে বিভিন্ন প্রোডাক্ট, এখানে মাইক্রো ATM by করতে পারবেন, রেজিস্টার খাতা বাই করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বাই করতে পারবেন, থার্মাল প্রিন্টার বাই করতে পারবেন। হ্যাঁ, এখানে তিন রকমের থার্মাল প্রিন্টার বাই করতে পারবেন। এবং সব নিচে রয়েছে দেখতে পাচ্ছেন কমিশন, এখানে রয়েছে টুডে কমিশন, মানে আজকের কত কি কমিশন পাচ্ছেন, আর মান্থলি ওয়াইজ কমিশনে ক্লিক করলে এখানে মান্থলি ওয়াইজ কত কি কমিশন পাচ্ছেন সেটা কিন্তু এখানে বন্ধুরা দেখাবে। তো এই হচ্ছে আমাদের ইজিপের মেন ড্যাশবোর্ড। এবার চলে আসে আমরা এই দিকে দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে, এই দিকে যেগুলো আপনি হোম পেজে দেখতে পাচ্ছেন একই ডিটেলস কিন্তু এই দিকে রয়েছে, যেমন ইউটিলিটি সার্ভিসের মধ্যে একই জিনিস এখানে রয়েছে, তারপরে এখানে ব্যাংকিং সার্ভিসের মধ্যেও একই জিনিস, Aadhaar, AEPS withdrawal, Aadhaar pay, money transfer সব একই জিনিস রয়েছে। এখানে ট্রাভেল সার্ভিসের মধ্যেও IRCTCর বুকিং রয়েছে। এরপরে my wallet, এখান থেকে আপনি আপনার my wallet statement check করতে পারবেন, ফান্ড রিকোয়েস্ট টপ আপ করতে পারবেন, ফান্ড রিকোয়েস্ট রিপোর্ট চেক করতে পারবেন। এরপরে রয়েছে এখান থেকে রিপোর্ট, নর্মাল রিপোর্ট আপনি চেক করতে পারবেন। যত পোর্টালে কাজ হয় তার প্রত্যেকটা রিপোর্ট এখানে আপনি আলাদা আলাদাভাবে চেক করতে পারবেন, যেমন AEPS বা মাইক্রো ATM উইথড্রলের রিপোর্ট চেক করতে পারবেন, BBPS এর রিপোর্ট চেক করতে পারবেন, ইন্স্যুরেন্সের রিপোর্ট, NSDL, UTI এর রিপোর্ট, মানি ট্রান্সফারের রিপোর্ট, মোবাইল DTS এর রিপোর্ট, মুভ টু ব্যাঙ্কের রিপোর্ট, এরকম প্রচুর রিপোর্ট রয়েছে। এরপর রয়েছে মাই প্রোফাইল, এখান থেকে আপনি আপনার প্রোফাইল দেখতে পারবেন। আর এছাড়া আপনি এখানে থ্রি ডট রয়েছে, এখানে যদি ক্লিক করবেন তো এটা আপনার হেঁটে যাবে, দিয়ে পুরো ড্যাশবোর্ড আপনার কাছে খুলে যাবে। তো এই হচ্ছে আমাদের ইজিপের ওয়েবসাইট ওয়েব ভার্সন। তো আশা করি যারা ওয়েবসাইট থেকে কাজ করছিলেন তাদের এখান থেকে কাজ করতে মজা আসবে। তো চলুন এবার আমরা দেখে নিই মোবাইল অ্যাপ্লিকেশন। মোবাইল অ্যাপ্লিকেশনটা দেখতে কেমন রয়েছে এবং সেখানে আমরা কিভাবে পাসওয়ার্ড রিসেট করব। আচ্ছা, যারা মোবাইল থেকে কাজ করেন তারা মোবাইলে প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে এখানে ইজিপে লিখে সার্চ করবেন, তাহলেই দেখবেন আপডেট রয়েছে। তো প্রথমে আপনি আপনার ফোনটা আপডেট করে নেবেন, মানে ইজিপে অ্যাপসটা। তো আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি, দেখুন।
আপডেটে ক্লিক করবেন, অটোমেটিকলি আপডেট ইনস্টল হতে লাগবে। অলরাইট, তো এখানে আমাদের অ্যাপস আপডেট হয়ে গেল। এরপর ওপেন অপশন আসবে, আমরা এখান থেকে ওপেন করে নেব। তো দেখুন, যখনই আপনি ইজিপের অ্যাপসটা ওপেন করবেন, প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বার চাওয়া হবে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দেবেন, বর্তমান যে পাসওয়ার্ড রয়েছে সেটা। দেখুন, পাসওয়ার্ড দিলেই বলবে invalid password or password expired, মানে মোবাইল থেকে করলেও কিন্তু আপনাকে আপনার পাসওয়ার্ড প্রথমবারের জন্য চেঞ্জ করে নিতে হবে। তো চলুন আমরা এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিই। তো এখানে আপনি ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার মোবাইল দিয়েও করতে পারেন, ইমেল দিয়েও করতে পারেন। তো এখানে আমি যেটা করব, মোবাইল দিয়ে করতে পারি বা ইমেল দিয়ে করতে পারি। তো আমি মোবাইল নাম্বারে সিলেক্ট থাকবে, এখানে আমার মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এরপরে জাস্ট এখান থেকে সাবমিট করে দেবো। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা এখানে দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে আমি ওটিপিটা দিয়ে দিলাম। এরপরে জাস্ট নিচে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করব, করে এখানে সাবমিট করে দেবো। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে এবং আপনাকে একটা এখানে পিন সেট করতে বলবে। তো চলুন এখানে আমরা নতুন একটা পাসওয়ার্ড সেট করে নিই। পাসওয়ার্ড এখানে মিনিমাম 6টা সংখ্যার কিন্তু হতে হবে এবং তার মধ্যে একটা ছোট হাতের এবং একটা বড় হাতের আপনাকে লেটার কিন্তু দিতে হবে। তো এখানে আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিলাম, একই পাসওয়ার্ড নিচের ঘরে দিলাম এবং একটা আমার ইচ্ছা মতো পিন সেট করলাম। তারপরে জাস্ট আপডেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিচ্ছি। যখনই আপডেটে ক্লিক করবেন দেখুন পাসওয়ার্ড আপডেট সাকসেসফুল বলবে। তো এরপর আমরা আমাদের এখানে আইডিতে লগ ইন করব। সো লগ ইন করার জন্য এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা বসিয়ে দেবো, বা আপনি চাইলে প্রথমে ব্যাক চলে আসতে পারেন, একদম হোম, দেখুন হোম পেজে চলে আসবেন। আসার পর আপনি এখানে প্রথম থেকে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এখান থেকে লগ ইন বটনে ক্লিক করে দেবেন। তো লগ ইন করলেই আপনার এখানে ভেরিফাই পিন চাইবে। তো আপনি যে পিনটা দিয়েছেন, মানে ক্রিয়েট করলেন একটু আগে, তো সেই পিনটা এখানে দিতে হবে। দেখুন পিন নাম্বার দিলাম, দেওয়ার পরে জাস্ট এখান থেকে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেবো। ভেরিফাইয়ের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ইজিপের পোর্টাল খুলে যাবে। এখানে 7 ফাউন্ডেশন ডের একটা ওদের লোগো রয়েছে, এটা জাস্ট উপর থেকে কেটে দেবো এবং কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ইজিপের অ্যাপস এখানে খুলে গেল। তো ইজিপের অ্যাপসের মধ্যে তো বন্ধুরা সেই রকম কোনো আপডেট এখানে আমি দেখতে পাচ্ছি না, মানে সেই রকম কোনো এখানে পরিবর্তন নেই, সেই আগের মতনই জিনিস রয়েছে। হ্যাঁ, মানে এখানে যেরকম উইথড্রল রয়েছে একই রকম রয়েছে, এখানে আমাদের সেই রকম পরিবর্তন নেই। কিছু কিছু জিনিস এখানে ছোটোখাটো একটু একটু চেঞ্জ হয়েছে, যেমন এই নিচে মানি ট্রান্সফারটা এসেছে, এখানে সিএমএস রয়েছে, আর এখানে লোন রিপেমেন্ট রয়েছে, এটা এখানটায় রয়েছে। আর বাকি তো আমার এখানে সব রকম একই রকম লাগছে, আলাদা করে এখানে কিন্তু সেই রকমের আপডেট বন্ধুরা হয়নি। হ্যাঁ, তো এই হচ্ছে বন্ধুরা অ্যাপস। এবার অনেকেই অ্যাপস লগ ইন করতে পারছিলেন না, তো তারা এখান থেকে এইভাবেই অ্যাপস পাসওয়ার্ড ফরগেট করে লগ ইন করে নেবেন। তো এই ছিল আজকের কমপ্লিট ভিডিও বন্ধুরা, যে ইজিপের যে নতুন আপডেট এসেছে সেই আপডেটের ব্যাপারে আপনাদেরকে জানানো এবং যারা লগ ইন করতে পারছিলেন না লগ ইন করে দেখানো।